দর্শক, এর মধ্যে লাইভে আছে, আপনারা নিশ্চয়ই জানেন যে কোঠা বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু দেশের ছাত্র জনতা তারা কিন্তু আসলে মাঠে নেমেছিলেন তাদের যে অধিকার, সেই অধিকার আদায়ের জন্য, এবং সেই অধিকারটা এখন সর্বজনীন অধিকার হয়ে গেছেন। সাধারণ মানুষের যে অধিকার, সেই অধিকার কিন্তু আসলে আদায়ের জন্য কিন্তু আসলে রাজপথে নেমেছিলেন স্টুডেন্টরা, সাধারণ শিক্ষার্থীরা। এবং আমি আবারও জানিয়ে রাখি, আজকে যে স্টুডেন্ট মৃত্যু হয়েছেন, শহীদ হয়েছেন, তিনি হচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। গত এই আন্দোলনের, এই চলতি মাসে যে আন্দোলন, সেই আন্দোলনের গত চার তারিখে কিন্তু তার মাথায় গুলি লাগে। সেই পুলিশের গুলিতে কিন্তু সে আহত হয়ে হাসপাতালে থাকে। দশ দিন চিকিৎসাধীন থাকা অবস্থায় আজকে কিন্তু না ফেরার দেশে চলে যান এই সাজিদ, ইকরামুল হক সাজিদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এই এই সাজিদের গ্রামের বাড়ি কিন্তু আসলে সাজিদের গ্রামের বাড়ি টাঙ্গাইল। এই প্রথম জানাজা কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হওয়ার পর গ্রামের বাড়ি টাঙ্গাইলে কিন্তু সাজিদের সেই মরদেহ নিয়ে যাওয়া হবে। আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সেই সাজিদের লাশ, লাশবাহী গাড়ি কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, বাংলাদেশের পতাকা মোড়ানো। দর্শক, এই মুহূর্তে দেখতে থাকুন দৈনিক জবাবদিহির এই ভিডিওটি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সাজিদ ভাইকে শহীদি মর্যাদা যেন আল্লাহ দেয়, শহীদি মৃত্যু যেন লিখে রাখে আল্লাহ, আল্লাহ যেন তাকে ওই পারে পরপারে আল্লাহ উচ্চ সম্মানে রাখে, এই দোয়া আমরা সবাই করি। দর্শক, দেখতে থাকুন দৈনিক জবাবদিহির অফিসিয়াল ফেসবুক পেজের সাথে থাকুন। একটু হাত হাত। দর্শক, জানাজা নামাজ পড়ানো হচ্ছে সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইকরামুল হক সাজিদ, সেই সাজিদের জানাজার নামাজ, প্রথম জানাজা নামাজ এখানে অনুষ্ঠিত হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারে। আপনাদের কে আর একটা কথা জানিয়ে রাখি যে কেন্দ্রীয় শহীদ মিনারে যার জানাজাটা করা হচ্ছে ইকরামুল হক সাজিদ, সাজিদের কিন্তু সাজিদ কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন দ্বিতীয় শহীদ ইকরামুল হক সাজিদ। এই সাজিদের গ্রামের বাড়ি কিন্তু টাঙ্গাইলে। এই প্রথম জানাজা শেষ করেই কিন্তু তার গ্রামের বাড়িতে তার মৃতদেহ নিয়ে যাওয়া হবে। দর্শক, দেখতে থাকুন।
দুপুর দুটো পনেরো মিনিটে কিন্তু অন্তিম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর কিন্তু হাসপাতাল থেকে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে যাওয়া হওয়ার পরে কিন্তু আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিন্তু শহীদ মিনারে কিন্তু তাকে নিয়ে কিন্তু যে জানাজা, সেই জানাজা কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে শুরু হয়ে গেছে। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে শহীদ শহীদ হাদিদ যে সকল সহপাঠীরা রয়েছেন এবং সকলেই রয়েছেন, সেই সকল ছাত্র কিন্তু এই কিন্তু শহীদ মিনার শহীদ কিন্তু জানাজা দেওয়ার জন্য কিন্তু এসে সমবেত হয়েছেন। আমরা সেই জানাজা কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করব সেই সাজিদকে কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে।
দর্শক, জানাজা নামাজ কিন্তু পড়ানো হলো সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে দ্বিতীয় শহীদ একরামুল হক সাজিদ, সেই সাজিদের দেখতে পাচ্ছেন যে ভক্ত অনুরাগী, তার বন্ধু, তার ছোট ভাই, তার কলিগ একসঙ্গে যে হোস্টেলে থেকেছে, হলে থেকেছে, তারা কিন্তু মর্মাহত, ব্যথায় ব্যথিত। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শিক্ষার্থী কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে তার যে বন্ধু বান্ধব চির বিদায়, শেষ বিদায়টা কিন্তু আসলে দিচ্ছেন তারা। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি দর্শক, অসংখ্য ভালোবাসার মানুষগুলো তার সেই লাশবাহী গাড়ি, সেই গাড়ি কিন্তু ঘিরে রেখেছে। শেষ দেখাটা একবারের জন্য হলো দেখছে এই একরামুল হক সাজিদকে। দর্শক, ইকরামুল হক সাজিদের জন্য দৈনিক জবাবদিহি পরিবারের পক্ষ থেকে দোয়া, আল্লাহ যেন তাকে শহীদি মৃত্যুদান করেন, মৃত্যু মর্যাদা দেন, আল্লাহ যেন তাকে শহীদি মর্যাদা দান করেন। দর্শক, এই ছিল আমার কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমার কাছে সর্বশেষ আপডেট।
দিতে পারবেন তারা কিন্তু পরে দেখি তালা স্যার আবার তারা মাইক দেওয়ার লাগে ঘোষণা দিয়েছে, বৈষম্য ছাত্র আন্দোলন লাগাইতে আইছে।
অনেকে অনেক জায়গা থেকে আসলে কমেন্টস করছেন, অনেকে অনেক জায়গা থেকে কমেন্টস করছেন, তার জন্য দোয়া করছেন, শহীদি মৃত্যু মর্যাদা চাচ্ছেন। আল্লাহ যেন আপনাদের সবার দোয়া কবুল করে। এবং এই যে যারা এই সময়, এই ছাত্র আন্দোলনের সময় যে সমস্ত সাধারণ মানুষ এবং ছোট বড় ভাই ও বোনেরা মারা গেছেন, ছোট ছোট শিশুরা মারা, সবাইকে আল্লাহ এই সাজিদ ভাইয়ের সাথে তাদেরকে কবুল করে নিক, শহীদি মর্যাদা আল্লাহ দান করুক। অনেক ছিল, অনেক ছিল। দর্শক, দৈনিক জবাবদিহির ফেসবুক অফিসিয়াল পেজ, ইউটিউব চ্যানেলে যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সবাই যে যেখান থেকে থাকবেন সবাই ভালো থাকবেন, দৈনিক জবাবদিহির সাথে থাকবেন। দেশের চৌষট্টি জেলার খবর পেতে দৈনিক জবাবদিহি পত্রিকা পড়ুন, দৈনিক জবাবদিহি পত্রিকার সাথেই থাকুন। ভালোবাসা আপনাদের জন্য, ভালোবাসা দেশের সকল শিক্ষার্থীদের জন্য।
দর্শক, এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সেই জানাজা নামাজ থেকে আমি সরাসরি লাইভে আছি। দর্শক, আপনাদেরকে জানাবো যে কার জানাজা, কোন কোন স্টুডেন্টদের জানাজা। আপনারা নিশ্চয় জানেন যে কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু সারা দেশের শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনে মাঠে নেমেছিলেন তাদের যে ন্যায্য অধিকার, সেই অধিকারের আদায়ের দাবিতে। ইতিমধ্যে তারা কিন্তু জয় হলেও কিন্তু একের পর এক শহীদের সংখ্যা কিন্তু বেড়েই চলছে। দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইকরামুল হক সাজিদ সাজিদ নামে যে স্টুডেন্ট, সেই স্টুডেন্ট কিন্তু গত এই আন্দোলনের সময় গত চার তারিখে কিন্তু সে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়, মাথার ঠিক পিছন দিয়ে গুলি ঢুকে আর এক সাইড দিয়ে কিন্তু বের হয়ে যায়, আটকে থাকে সেই গুলিতে। দর্শক, সেই সাজিদ সেই সাজিদ কিন্তু সেই যুদ্ধ করেছিলেন বাঁচার জন্য, কিন্তু উপরওয়ালার ডাকে কিন্তু তাকে যেতে হয়েছে। আপনারা নিশ্চয় জানেন যে ইকরামুল হক সাজিদ, সেই সাজিদ কিন্তু ইতিমধ্যে আপনারা কিন্তু সেই সাজিদের কিন্তু মৃতদেহ নিয়ে আসা হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে। কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অসংখ্য শিক্ষার্থী, যারা সাধারণ শিক্ষার্থী, যারা তার সহপাঠী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা বন্ধু বান্ধব, সহপাঠী, বড় ভাই, ছোট ভাই, সবাই কিন্তু এখানে এই কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছেন তার জানাজায় অনুষ্ঠিত অংশগ্রহণ করার জন্য। তার আল্লাহ সেই সাজিদ ভাইকে কবুল করে নিক, সাজিদ ভাইকে শহীদি মর্যাদা দান করুক। দর্শক, এই কথা আর আরেকটি কথা জানিয়ে রাখি যে এই সাজিদ, ইকরামুল হক সাজিদের বাড়ি কিন্তু আসলে গ্রামের বাড়ি। আমি যতটুকু জানতে পেরেছি গ্রামের বাড়ি টাঙ্গাইল। এই প্রথম জানাজা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হচ্ছে। এই জানাজা শেষে কিন্তু এই সাজিদের মৃতদেহ নিয়ে যাওয়া হবে গ্রামের বাড়ি সেই টাঙ্গাইলে, আমরা যতটুকু জানতে পেরেছি। দর্শক দর্শক সেই লাশবাহী গাড়িটা কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। সাজিদের সেই মৃতদেহ সেই মৃতদেহ কিন্তু এখানে আছে। মৃতদেহকে সামনে রেখেই এখানে কিন্তু আসলে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে থাকুন। এবং সেই ক্ষেত্রে সেই সাথে সেই সাথে সেই ছাত্র কোমলমতি শিক্ষার্থী সাজিদ সহ আরও যত কোমলমতি শিক্ষার্থীরা নিহত হয়েছে, শহীদি মর্যাদা লাভ করেছেন, আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুক এবং আল্লাহ তাদেরকে কবুল কবুল করুক। দর্শক, এই মুহূর্তে দৈনিক জবাবদিহির ফেসবুক অফিসিয়াল পেজ থেকে আমি আরমান আপনাদেরকে লাইভে সংযুক্ত করছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন এবং সাজিদ ভাইয়ের জন্য দোয়া করবেন, সাজিদ ভাই যেন ওই পারে গিয়ে আল্লাহ যেন চেষ্টা একটা সম্মান এবং মর্যাদা পায়, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দেয়। দর্শক, এই মুহূর্তে আমি এই মুহূর্তে আমি জানাজা সেই জানাজা কিন্তু শুরু হবে, সেই জায়গা থেকে আমি আপনাদেরকে সর্বশেষ আপডেট খবরটা দেখানোর চেষ্টা করছি। দর্শক,
মারা গেল জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখন
বাংলাদেশের পতাকা, বাংলাদেশের পতাকা কিন্তু আসলে দিয়ে তাকে মোড়ানো হচ্ছে, বাংলাদেশের পতাকা দিয়ে মোড়ানো হচ্ছে সাজিদের সেই লাশবাহী গাড়ি। দর্শক, আমরা দেখতেই পাচ্ছি এই মুহূর্তে কিন্তু সরাসরি কেন্দ্রীয় শহীদ মিনার, সেই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরাসরি লাইভে সংযুক্ত আছি। অনেকে দোয়া করছে। কোন সাজিদ? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সাজিদ, একরামুল হক সাজিদ। সাজিদ ভাই কবে গুলি করেছেন এটা আমরা যতটুকু জানতে পেরেছি এই মাসের চার তারিখে আন্দোলন চলা অবস্থায় চার তারিখে কিন্তু তিনি গুলি বিদ্ধ হন। তারপরে কিন্তু সিএমএ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সর্বশেষ চিকিৎসা কিন্তু সিএমএ হাসপাতালে হয়। দর্শক।
আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আপনারা সবাই জানেন এই ছাত্র আন্দোলনের বিপ্লবী নেতা আমাদের আক্তার ভাই।